খুব ভেবেচিন্তে বিদেশে কাজে এসো। কী হয়েছে দেখো বন্ধুরা, কী হয়েছে তোমরা দেখো, দেখো তোমরা দেখতে পাবে।
হ্যালো, 5টা বাজে। হ্যাঁ
দেখো কী হয়েছে দেখো, কি সহ্য করা যায় বন্ধুরা।
হ্যাঁ,
যাই হোক, ভিডিও তোমরা একটু শেয়ার করে দিও।
জানি না।
আর এসব কাজ আর আমার দ্বারা হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, শরীর নষ্ট হয়ে গিয়েছে। তোমার দয়াময় হয় একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও।
হ্যাঁ
এই খেপা ছেলেটাকে একটা কমেন্ট করে দিও।
হ্যাঁ
দেখো কীভাবে ছাল উঠছে বন্ধুরা, কীভাবে ছাল উঠছে।
হ্যাঁ, যদি 3 তারিখ 4 তারিখ হয় তাহলে লিখে দিবে
হয়তো মরেই যাব, মরেই যাব। তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে বাঁচাও একটু।
2 তারিখে যেতে পারবো।
যদি
গাড়ি মাড়ি ঠিক নাই।
সবাই ফেমাস হচ্ছে, আমি যদি একটু ফেমাস হতে পারি তোমাদের আশীর্বাদে, প্লিজ একটু দয়া করো বন্ধুরা।
গাড়ি ঠিক আছে, পাম্প আছে গাড়িতে, গাড়িতে পাম্প আছে। হ্যাঁ
হাত গলাও দেখো, হাত গলা কী হয়েছে দেখো তোমরা।
হ্যালো, হ্যাঁ গো, হ্যাঁ তাই বললাম।
দুটো হাতেই কী হয়েছে দেখো,
দেখি একবার তোমার।
দেখো তোমরা দেখো। আমি বর্ধমান বাড়ি, আমি বর্ধমান বাড়ি,
হ্যাঁ
ছোটো গ্রামে। তোমাদেরকে
হ্যাঁ
ভালোবাসি বলে ভিডিও ছাড়ছি, কিছু মনে করো না। এসব ভিডিও ছাড়ছি বলে আমার কষ্ট হচ্ছে বলে তোমাদেরকে ছাড়ছি।
বলছি তোমার
আমার জীবনটা খুব খারাপ, আমার জীবনে সুখ নাই, শান্তি নাই।
তোমার উপর তাকিয়ে দেখো।
তোমরা ভালোবাসো একটু আমার। দেখেছো বন্ধুরা, স্বাভাবিক জীবন থেকে এই কষ্ট নিয়ে জীবন কী করে কাটায় বলো তো?
বাবু কি বাবু দুধ খাইলো বাবুকে?
তোমরাই হচ্ছ আমার ভালোবাসা। চলো বন্ধুরা, পরে নিয়ে আসবো ভিডিও।
বাবু ঘুমোয় না নাকি? বলছি
ও জ্বলনে মরে গেলাম, ওরে বাবা রে, কি জ্বলন পাগলা।
হ্যালো, বলছি পড়ে গেছিল নাকি?
ও দেখো সব জ্বলন,
হ্যালো,
খুব কষ্ট হচ্ছে, খুব খুব, এত কষ্ট আর সহ্য হচ্ছে না বন্ধুরা।
পড়ে গেছিল নাকি?
দেখো
বাবু কি করছে? বাবু কি করছে?
সিমেন্টের কাজ করে সব হয়ে গেছে, সিমেন্টের অ্যালার্জি, সিমেন্টের অ্যালার্জি, সব সিমেন্টের অ্যালার্জি, সব সিমেন্টের অ্যালার্জি,
বাবা একবার বলো, বাড়ি গো, তোমার কথা আসছে না মাথার মধ্যে।
সব সিমেন্টের অ্যালার্জি,
হ্যালো
সব সিমেন্টের অ্যালার্জি হয়ে গেছে বন্ধুরা, সব সিমেন্টের অ্যালার্জি, প্রচণ্ড যন্ত্রণা, মানে এত কষ্ট সহ্য করা যায় না।
হ্যালো হ্যালো,
আর একবার দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখো, দেখতে থাকো।
বাবাই কি করছে গে? খেলা করছে নাকি?
হ্যাঁ, প্রচণ্ড যন্ত্রণা,
রাতে কি খাবে গে?
প্রচণ্ড যন্ত্রণা।
এই হাতেও হয়েছে, হাতেও কিছু কিছু হয়েছে, হাতেও কিছু কিছু, সব সিমেন্টের জন্যে, সব সিমেন্টের জন্যে।
আর লেখানো বলতে
কেরালায় কাজ করি তো, কেরালায় কাজ করি, সেন্টারিং কাজ করি, ঢালাই হয়, হাতে পায়ে ঢালাই লাগলে তখন এসব ঘা হেনা তেনা সব বেরিয়ে যায় শরীরের মধ্যে, কিছু করার নাই।
নাকি?
কেউ কাজে এসো না বন্ধুরা বিদেশে, খুব ভেবেচিন্তে বিদেশে কাজে এসো।
নাকি?
কী হয়েছে দেখো বন্ধুরা, কী হয়েছে তোমরা দেখো, দেখো তোমরা দেখতে পাবে, দেখো কী হয়েছে দেখো, কি সহ্য করা যায় বন্ধুরা। যাই হোক, ভিডিও তোমরা একটু শেয়ার করে দিও।